জান্নাত আমাকে নিয়ে যাওয়া হলো, একটা ঘরে আমাকে বসালো। আল্লাহ, উপরে দেখলাম কি মনোরম ঘর, ওটা কার? ওটা আপনার। ও আপনি যখন আসবেন ওই ঘরে আপনার স্থান হবে, এখন কি যেতে দিবেন না? বলছে এখনো সময় হয়নি। এবার সামনের দিকে তাকালাম, আল্লাহ একটা মনোরমের ঘর, আর ওই ঘরের গেট, ঘরের পাশে আমি একটা মেয়ে ছেলেকে দেখলাম, মেয়ে ছেলে তাতাওয়াজ্জা উযু করতেছিলেন। কি সুন্দর মেয়ে, আল্লাহ রে কি রূপের ঝলকানি রূপ, উযু করছে। আমি বলে জিবরিল, ওই সুন্দর ঘরখানা সামনের দিকে ঘরখানা কার? তো বলা হলো এটা আপনার খলিফা, আপনার বন্ধু উমারের ঘর। আর ওই মেয়ে ছেলেটা, ওই যে সুন্দরী মেয়েটা, এরকম রূপ তো আমি জীবনে দেখিনি, আমি কল্পনা করতে পারিনি যেরকম রূপ হতে পারে। এই মেয়েটা কার? ওরা বললো যে জিবরিল বললেন এটা হলো হাজার জাওয়াজ হাজির জাওয়াজাত উমার, এটা হলো উমারের স্ত্রী। উমারও বসে আছেন নবীর পাশে, সাহাবারা বসে আছেন। উমার নবীর দিকে মাথা তুলে তাকিয়েছেন, আল্লাহ আমার স্ত্রীকে জান্নাত হুরকে নবী দেখে এসেছেন। এবার নবী আমার বলেছেন, আমি মনে করলাম এক পা দু পা করে হাঁটলাম, আমি উমারের ঘরটা দেখে আসবো, উমারের বিবিকে, উমারের বিবিটাকে আমি একটু সালাম দিয়ে আসবো, আমার তো সম্পর্কে শাশুড়ি, কিন্তু জাকার তো গায়রা টাকা উমার, আমার তোমার ঘরটা দেখা হলো না, তোমার স্ত্রীকে দেখা হলো না, কেন? আম তোমার রাগ আমার মনে পড়ে গেল, তুমি যে রাগী মানুষ, তুমি যে রাগী মানুষ, তুমি তোমার রাগটা মনে করে আমি পুনরায় আমি ফিরে গেলাম। হযরত ওমর কাঁদতে লেগে কাঁদতে কাঁদতে বলছি, ইয়া রাসূলুল্লাহ আলাইকা আগারো, নবী গো, আমি দুনিয়ার দুনিয়ার মানুষের রাগ করতে পারি, আপনার উপরে কেন রাখতে পারি? কেন আমার ঘরটা আপনি দেখে এলেন না? বন্ধুরে আমার, ওই ঘর আপনার জন্য, আমার জন্য, সকল মুমিন মুসলমানের জন্য নবী আমার বলেছেন বারো রেখাত দিনে রাতে সুন্নাত পড়, আর একটা করে ঘর। আপনি আজ থেকে কতদিন ধরে নামাজ পড়ছেন, যেন আল্লাহর জন্য নামাজ হয়, একটা করে ঘর। আমার নবী বললেন যেন আল্লাহর ঘরে আল্লাহ মসজিদ বানালো, ওরে একাই বানিয়ে দিলেন না, না না, গোটা গ্রামবাসীওয়ালা মিলে বানালেন। আপনি কেউ তো পাঁচ হাজার দিলেন, কেউ পাঁচশো দিল, কেউ পাঁচ টাকা দিল, কেউ একশো দিল। বন্ধু আমার, আপনি যদি একটা ইট একটা ইটে যদি দান দেন, তবুও আমার নবী বলছেন বনিয়াল্লাহু বাইতান ফিল জান্নাহ, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। ওরে আল্লাহ যারা লক্ষ টাকা দিয়েছে তার জন্য যদি বানাতে পারে, এক টাকা দেনেওয়ালার জন্য, কারণ তা ওটাই সমস্ত ওটাই শক্তি। আল্লাহ তোমার জন্য ঘর বানাবেন। হযরত আয়েশা বলছেন, যেদিন থেকে আমি নবীর মুখে মিষ্টি কথাটা শুনলাম যে বারো রেখাত সুন্নাত আর জান্নাতের একটা ঘর, তোমরা শোনো, আজ আমার বয়স ষাটের কোঠায় পৌঁছে গিয়েছে, ওরে আমি আজ জীবনে কোনোদিন বারো রেখাতের কম সুন্নাত আমি পড়িনি। বন্ধুরে আমার, ওরা কেমন নবীর ইতাআত করতেন। এবার আমি দেখব আমার বালুয়া লোকেরা কতটা আল্লাহ আল্লাহ রসুলকে মানে। আল্লাহ নিজে ডাক দিয়ে বলছেন, আল্লাহ নিজে হাঁক মারছেন, আমরা হাঁক মারা বলি, আল্লাহ যেন হাঁক মারছেন আমার নবীর মাধ্যমে। এ নবী, তুমি তোমার উম্মতকে বলে দাও, বলে দাও, আনফিক বানি আদামা, রে আদমের বেটা বেটিরা, আমি তোমাদের যে ধন মাল দিয়েছি, টাকা পয়সা দিয়েছি, ওই টাকা পয়সাগুলো তোমরা আমার পথে খরচ করো, আমার ঘরের জন্য খরচ করো, আমার ইসলামের জন্য তোমরা খরচ করো, আনফিক খরচ করো। আল্লাহ বলছেন খরচ করো, তুমি আমার পথে দিবে, আমার জন্য তুমি দিবে। ওরে শুনে নাও, আমি আল্লাহ উনফিক আলাইকা, আমি তোমার জন্য খরচ করবো, তোমার জন্য দেব। বালুয়ার আমি লোকদের শেষ করে বলবো, আজ থেকে দশ বছর আগে আপনাদের আর্থিক অবস্থা, জমি জায়গার অবস্থা, টাকা পয়সার অবস্থা, বাড়ি ঘরের অবস্থাটা লক্ষ্য করেন। আর এখন বর্তমান, এখন আপনি লক্ষ্য করেন, বিশেষ করে বলবো ফসল পানির দিক দিয়ে আজ বালুয়া গোটা অঞ্চলের মধ্যে টপে আছে। রুজির মালিক আল্লাহ। আমার আল্লাহ বলছেন, ওই একটি মাত্র তোরা আমার ঘরকে, একটা ঘরকে তোরা জড়িয়ে ধর, আমার থেকে ভয় কর, আমার জন্য তোরা একটু ভয় কর, একটু তাকওয়া পরহেজগারি আন। ও মাইয়াত্তাকিল্লাহ, আবার তোরা ভয় করবি, আমি আল্লাহ তোদের জন্য রুজির দরওয়াজা ও খাদ্যের দরওয়াজা, টাকা পয়সার দরওয়াজা, সুখের দরওয়াজা আমি খুলে দিব রে। ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আমি আল্লাহ কোন দিক দিয়ে দিব, কেমন করে দিব, তোরা বুঝতে পারবি না, বুঝতে পারবি না। ওরে তোরা এই আমলটা কর, এই আমলটা কর, আমি জীব তোরকে জীবন থেকে সমস্ত অভাব অনটন মিটিয়ে দিব। বিশেষ করে বলছি বন্ধু আমার, ফজরের নামাজের পরে তিনবার, মগরিবের নামাজের পরে তিনবার, মগরিবের নামাজের পরে তিনবার, ফজরের নামাজের পরে তিনবার এই আমলটা করো। বিশ্বাস করে ই কানা আল্লাহর ইয়াকিন বিশ্বাস করে আল্লাহকে অন্তরে জায়গা দিয়ে আমলটা করুন, যা আপনার জীবনে জীবনে কোনো দুঃখ কষ্ট থাকতে পারে না, আপনার জীবনে কোনো অভাব অনটন আসতে পারে না। ভাই, অনেক মানুষ লাখ লাখ টাকা কামায় কিন্তু শান্তি আসে না, হায় হায় দই দই মিটে না, ও জীবনের বাড়িতে বাফা ধরে না, কারণ তার আমল নাই। আমার আর শরীয়ত বলছে তোরা আমলটা কর, মগরিবের নামাজের পরে তিনবার আর ফজরের নামাজের পরে তিনবার তোরা পড়, মা ভালো করে আমল কর, আমি আল্লাহ তোর সমস্ত দারিদ্রতা অভাব অনটন তোর সমস্ত দূর করে দিয়ে অতি সত্বর তোর বাড়িতে সুখ এনে দিব। ওরে আমল করে দিতে পারি, তুই ধন মাল টাকা পয়সা তোর ফসল পানি কোথায় রাখবি, তুই জায়গা পর্যন্ত পাবি না রে। আল্লাহর কথাকে বিশ্বাস করেছেন কি বলুন তো? বিশ্বাস করছেন? আল্লাহর কথাকে বিশ্বাস করছেন? ওই আমলটা, ওই দোয়াটা ইনশাআল্লাহ আমি যদি তিনবার বলি সবারই মুখস্থ হয়ে যাবে, সবারই মুখস্থ হয়ে যাবে। এইটুকু তো খোরাক নিয়ে যেতে পারবেন, নিজে শিখেন আর বাড়ি গিয়ে নিজের স্ত্রীকে, বউ বেটিকে, পোতা পতিনকে, ছেলে মেয়েকে আপনি শিখিয়ে দিবেন। ভাই আমার শিখবে, আমি বলবো তিনবার, তিনবার বলবো, ইনশাআল্লাহ আপনারা সবাই মুখস্থ করে যাবেন। শুধু বালুয়া নয়, এখানে যারা যারা আছেন, যেখানকার মানুষ আছেন, আজ আপনার রুহের খোরাক, আত্মার খোরাক, দিলের খোরাক আপনি নিয়ে যান, ইমানি খোরাক নিয়ে যান, আর জীবনের সুখ শান্তি দিল্লি, বোম্বে, পাঞ্জাব, কাশ্মীর খেটে খেটে টাকা এনে বাড়িঘর তৈরি করলেন, আর অনেকে খাটতে গেল বাইরে, আর স্ত্রী ফুরুত করে উড়ে গেল অন্য গাছে, অন্য ডালে গিয়ে বসে গেল। ওটা করতে হবে না, ইনশাআল্লাহ বাড়িতে থাকবেন। সুখ দুঃখের মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। একবার বলুন তো, মুখটা খাওয়া তৈরি হন, দোয়াটা বলেন। কিন্তু দোয়াটা বলার আগে, দোয়াটা বলার আগে ত্রিশ পারা কোরআন, ত্রিশ পারা কোরআন, ত্রিশ জন মুসলমান। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতের উপর সমস্ত আমল দারমাদার করে। ভাই, কোরআন আমরা পড়ি কি পড়ি না? কোরআন বসে বসে কোনোদিন শুনি কি শুনি না? আসমানের নিচে জমিনের উপরে একটাই কেতাব, এই কোরআন। যারা পড়ে তারা যদি হরফে হরফে দশ দশ করে নেকি পায়, যারা শুনবে তারাও দশ দশ করে নেকি পাবে। এক পারা কোরআনে যতটি হরফ আছে, আপনি দশ দশ করে নেকি যদি পান, একটা পাড়ার হরফগুলো গুনবেন যে আপনি একদিনে কতটা নেকি কামালেন। আজ আপনার সুবর্ণ সুযোগ এসেছে। আমি যদি বলি আজ এখান থেকে এক পারা, এক পারা কোরআনের নেকি আপনাদের সকলকে নিয়ে যেতে হবে। বিশেষ করে ত্রিশ জন ভাগ্যবান, ত্রিশ জন বড় নসিবওয়ালা, বড় কপালওয়ালা, যে মায়ের পেটে যখন চার মাস বয়স, চার মাসের আগে কোনো ছেলে মেয়ে মায়ের পেটে লড়াচড়া করে না, মরাই থাকে, কিন্তু যেই দিন চার মাস পূর্ণ হয় সেই দিন একজন ফেরেশতাকে আল্লাহ পাঠান, ফাবাসাল্লাহ মালাকান বিআরবাই কালেমাত, চারটা কথা দিয়ে পাঠান, যাও ওই যে বাচ্চা ওর মায়ের পেটে যে ছেলেটা আছে বা মেয়েটা আছে তার কপালে চারটা কথা লিখে দাও। তার মধ্যে একটা সাকিউন আম সাঈদুন, এই ছেলেটা ভাগ্যবান না হতভাগা, এ মেয়েটা ভাগ্যবতী না হতভাগিনী পোড়া কপাল নেই। যারা সাঈদ তারা জান্নাতি। আজ আল্লাহর মজলিসে যারা বসে আছে, আমার বিশ্বাস সবাই সাঈদ, এরকম ভাগ্যবান। আসল তো দেখি ইনশাআল্লাহ ওই আমলের কথা দোয়াটা আমি শিখাবো, ছোট্ট দোয়া, ছোট্ট দোয়া। আর তার আগে ত্রিশ জন মুসলমান এক পারা কোরআনের দাম আজ আমি বালুয়াঘাটের মানুষের জন্য কোরআনের একটা হরফ, একটা আয়াত দুনিয়া বিক্রি করে দিয়ে তার দাম দেওয়া যাবে না, কারণ এটা আল্লাহর কালাম। আল্লাহর যেমন দাম দেওয়া যাবে না, আল্লাহর যেমন তুলনা নাই, কোরআনের তুলনা নাই। যেমন আল্লাহ অনাদি অনাদি অনন্ত আবাদি, আর কোরআনও হচ্ছে অনাদি অনন্ত, কারণ কোরআন আল্লাহর সিফাত, আল্লাহর কালাম। কিন্তু ভাই বর্তমান খুব সংক্ষেপে ত্রিশ পারা কোরআন, ত্রিশ জন মুসলমান, মাত্র আমি পরীক্ষা স্বরূপ আমার পক্ষ থেকে দুই হাজার আমি রাখছি, আপনার পক্ষ থেকে এটা ফালাকাল খেয়ার, ওটা আপনার এখতিয়ার। তিন চার পাঁচ এটা আপনার ব্যাপার, কিন্তু আমার পক্ষ থেকে ত্রিশ পারা কোরআন, ত্রিশ জন মুসলমান। প্রথম কোরআন তিন ভাগ করছি, তিন দিনের আগে কোরআন খতম করতে নিষেধ আছে, কারণ কোরআনে কোন সূরা নাই যার তিনটা আয়াতের কম। ছোট সূরা হচ্ছে সূরা কাউসার, তা তো তিনটা আয়াত, দশ পারা দশ পারা দশ পারা। প্রথম দশ জনের জন্য আমি মাত্র দুই হাজার টাকা দিকে প্রথম নামটা আল্লাহর খাতায় কার উঠে? আলহামদুলিল্লাহ।
মোশাররফ ডিলার চার হাজার টাকা, চার হাজার টাকা ও আগে দিয়েছে, এখন পঞ্চাশ সমিতি পাস করে এবার ফের আরো কম চার হাজার।
মুশাররফ ডিলার কই, সারা কই এই মুশাররফ?
ওই এখানে দাঁড়িয়েছিল। এ দে, দে, দে।
না, ওটা বলছি না, কর্গ মসজিদে জলসা হবে তো নমাজ পাঁচ ওয়াক্ত না চার ওয়াক্ত হবে? হ্যাঁ, জোহর না ফজর, জোহর, আসর, মগরিব। অবয় যাওয়ার জন্য তুই এক হাজার দে এসা। হ্যাঁ, না না, ওটা তো ইনশাল্লাহ একাই একাই আমার ভাই, আমার প্রিয়তম ভাই মোশাররফ হোসেন, ও দুই পাড়া আড়াই পাড়ার সওয়াব, আড়াই পাড়া তিন পাড়ায় আমি দিয়েছি, তিন পাড়ার সওয়াব পাঁচ হাজার। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সাল্লি আলাইহি ওয়া বারিক আলাইহি। ভাই আমার, ইসলামের বুনিয়াদ যদি হয় পাঁচ, নমাজ অন্যতম, নমাজ যদি হয় পাঁচ ওয়াক্তের, তোর দানও হবে পাঁচ হাজার। ওটা মা না থাকে এখন পকেটে, তুই বাকিতেই লেখা ভাই। আলহামদুলিল্লাহ, পাঁচ আপনার তিন পাড়া পেয়ে গেলাম, তিন।
পাঁচ হাজার পুড়িয়ে দেবেন।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ।